وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف القران الغني بل عجبوا ان جاءهم منزل منهم فقال الكافرون هذا سيء عجيب ايذا متنا وكنا ترابا ذلك بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم انه تعالى جواب وان رحيم ان الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده وقال سبحانه وتعالى: إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار الآية. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال اجتنبوا السبع الموبقات قالوا يا رسول الله ما هن قال الشرك بالله وَالسِّهِرُ وقتل النفس التي حرم الله الا بالحق وأكل الربا وأكل المال اليتيم والتي يوم الزهف وقصف المحسنات المؤمنات الغافلات الحديث সমস্ত প্রশংসা একমাত্র সেই আল্লাহ সুবাহানা হুয়া জন্য যে আল্লাহ রব্বুর আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু সৃষ্টি করেননি তিনি সর্বশ্রেষ্ঠ জাতি এবং সর্বশ্রেষ্ঠ নাবীর উন্নত এবং সর্বশ্রেষ্ঠ মানুষ কাত করে তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তাই আমরা আল্লাহুতালার সুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না আজকে আমরা আল্লাহকে খুশি করার জন্য তাকে রাজি করার জন্য আমরা সকলেই প্রশংসা করবো তার নিজস্ব কোনো ভাষা দিয়ে আমরা সকলেই বলি আল্লাহ তারপরে পরে শান্তি ভক্তির মোহক আল্লাহরের উপর আল্লাহ আলাই আল্লাহ সম্মানিত মাসজিদের মসাল্লি আজকের আলোচ্য বিষয় হবে শিল্প ও বিদাতের ভয়াবহতা পৃথিবীতে দুই ধরনের পাপ রয়েছে যা মানুষের ইহকালে ক্ষতি করে পরকালে ক্ষতি করে পৃথিবীতে দুই ধরনের পাপ রয়েছে যা মানুষের ইহকালে ক্ষতি করে পরকালে ক্ষতি করে তাদের মধ্যে একটি পাপের নাম হচ্ছে শিল্প আরেকটি পাপের নাম হচ্ছে বিদা এই দুটি পাপ এত ভয়াবহ বড় পাপ যা মানুষের ইহকালের জীবন নষ্ট করে দেয় নষ্ট করে দেয় শিখ যদি মানুষ করে তাহলে মানুষের অতীতের যত নেকি সমস্ত বরবাদ হয়ে যায় সমস্ত নেকি কেটে যায় আর বিদাত করলে সামনে বিবাদত আপনি যতই করবেন একটাও কাজে আসবে না তাহলে দুনিয়াতে এই দুটি পাত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এই দুটি পাপ থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকা একান্ত জরুরি মুসলমানদের জন্য কেন এই পাপ যদি আপনি করেন তাহলে আপনার অতীতেরেনি কি আপনি একটাও পাবেন না আর সামনে যা আপনি ইবাদত করবেন এটাও কাজে আসবে না এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন ব্যক্তি মারা যায় যায় একজন ব্যক্তি মারা যাচ্ছে একজন ব্যক্তি মারা যায় যায় আল্লাহ তাআলা বলেন লাকিনুম মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ যখন নুরুস ব্যক্তি একজন ব্যক্তি মারা যায় যায় সে ওস্তায়ত্বরা কি করবে লা ইলাহা ইল্লাল্লাহ তখন তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ

যদি হয় লাই রাহা ইল্লাল্লাহ একজন ব্যক্তির শেষ কালিমাটা যদি হয় লাই রাহা ইল্লাল্লাহ তাহলে আল্লাহ তাআলা বলছেন তার পাপ তার সমস্ত পাপ ক্ষমা হয়ে গেছে সে ব্যক্তি জান্নাতে চলে গেছে তাহলে একজন ব্যক্তির শেষ কালিমাটা যদি হয় লাই রাহা ইল্লাল্লাহ তাহলে তার সমস্ত পাপ ক্ষমা তাহলে একজন ব্যক্তি যদি মারা যায় তাহলে সে অবস্থায় আপনাকে বলতে হবে লাই রাহা ইল্লাল্লাহ আপনি যদি লাই রাহা ইল্লাল্লাহ পড়েন

লোকমান হাকিম তার ছেলেকে মুসিয়াত করে বলছে হে আমার আদরের সন্তান তুমি কাউকে শরীর স্থাপন করো না অপরাধ লোকমান হাকিম যেভাবে তার ছেলেকে নসিহাত করেছিলেন শিরিখ থেকে বাঁচানোর জন্য তেমনইভাবে আমাদের উচিত আমাদের সন্তান আমাদের ছেলে মেয়েদেরকে শিখ থেকে অবগত হওয়া তাদেরকে লোকমান হাকিম হাকিমের মতো তাদেরকে উপদেশ দেওয়া আপনি কিভাবে আপনার সন্তানকে শিখ পিদার থেকে আপনি বাজাবেন আপনি কিভাবে আপনার সন্তানকে শিখ পিদার থেকে আপনি তাদেরকে সতর্ক করবেন আপনি তো নিজেই বুঝেন না শিখ কাকে বলে পিদার কাকে বলে এটা সর্বপ্রথমে আপনাকে জানতে হবে তারপরে লুকমান হাকিমের মতো আপনাকে উপদেশ দিতে হবে শিরিক বিদাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়দা 72 নম্বর মধ্যে বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহি জান্নাতা ওয়া মাআওয়াহু আন-নার ওয়া মা লিল মিন আনসার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহ তাআলার সাথে শরীক স্থাপন করে যারা দুনিয়াতে আল্লাহ সুবহানাহু সাথে অন্য কাউকে শরিক স্থাপন করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন ওয়া মা اولাহুন এবং তাদের থাকার জায়গা হচ্ছে এবং তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম নাম মা লিজ্জালিমিনা মিন এবং অত্যাচারীদের কোনো সাহায্যকারী থাকবে না অর্থ প্রাণের আয়াত থেকে বোঝা যায় যারা শীত করবে তাদের জন্য আল্লাহরা রাব্বুল আলামিন আরাম করে দিয়েছেন দ্বিতীয়ত যারা শিরক করবে আল্লাহু রাব্বুল তাদের থাকার জায়গা তাদের বাসস্থান জাহান্নামে ফেলে রেখেছেন শেষের দিকে আল্লাহু রাব্বুল আলামিন বলছেন ওয়া মান ইজ্জালিম এবং অত্যাচারীদের কোনো সাহায্যকারী থাকবে না মানে যারা শিরক করবে দুনিয়াতে তারা আল্লাহ তাআলার সাথে অত্যাচার করছে জুলুম করছে পৃথিবীতে অনেক ধরনের শিরক রয়েছে ছোট ছোট শিক্ষক যেভাবে আমাদের মা চাচিরা বলে যে गुरुকে নাতি মারা যায় না এই কথা বললে শিরক হবে বাচ্চা ভালো তাই ডাক্তার ভালো তাই বাচ্চা বেঁচে গেল এই কথা বললে শিরক হবে মাজি ভালো তাই নৌকা ডুবলো না এই কথা বললে শিরক হবে ধান এর উপরে জুতাপ করে হাঁটা যায় না এই কথা বললে শিরক হবে মসৃদে এসে বসম কেন শিরক হবে ছেলের মাথায় হাত দিয়ে বসম কেন শিরক হবে কুরআন মসজিদে আর ওপরে হাত থেকে শিরিক হবে তামিল পড়লে শিরফ হবে অসংখ্য শ্রীফ আমাদের এই সমাজে ঢোকা রয়েছে সেই সব হচ্ছে ছোট শিরফ আপনাকে আমি একটু ভদরে নিয়ে যায় রসুম সাল্লাল্লাহ আলীক সাল্লাহ বলছেন ভালোবাসার মধ্যম শ্রীক রয়েছে আলো দপ্তর মধ্যে শ্রীক রয়েছে ভয় ও শিলির কাছে আপনি বললেন ভয় শৃখ মানে যেই ভয়ও শিরিক রয়েছে সব থেকে ভয় করতে হবে আল্লাহ সুবাহ যদি আপনি আল্লাহ তালাকে বাদ দিয়ে অন্য কাউকে ভয় করেন তাহলে আপনি আল্লাহ তালার সাথে সিদ্ধ করলেন আপনাকে আমি একটি উদাহরণ দিয়ে বুঝাই তাহলে বুঝতে পারবেন এখানে তো যুবক ভাই যারা রয়েছে দেখবেন প্রত্যেকটা যুবক ভাই মোবাইলে মোবাইলের মধ্যে কোনো মোবাইলের মধ্যে কি করে ফিল্ম দেখে নগ্ন সিনেমা দেখে এই যে আপনাকে আমি একটা উদাহরণ দিতে হবে বুঝতে পারবেন যে একজন আপনার মা আছে আপনার ভাই আছে আপনার বোন আছে আপনার পরিবার আছে সেই জায়গাতে আপনি একজন উলম্ব ছবি আপনি দেখতে পারবেন না আপনার নিজেকে লজ্জা লাগবে সরম লাগবে আপনার একটা নিজের মনে খারাপ কাজ করবে যে এদের তো এদের সামনে আমি দেখতে পাবো না কিন্তু সেই ছেলেটা যখন ঘরের মধ্যে ঢুকে যায় যখন জানা জানা লাগিয়ে লাগিয়ে দেয় সে সময় সে দেখে মানে পিতামাতাকে ভয় করবে তাদের সামনে সে দেখবে না সিনেমা কিন্তু সে একাই দেখছে মানে কি করছে মানে পিতামাতাকে ভয় করছে আল্লাহকে ভয় করছে না যেদিন তার আল্লাহকে ভয় করবে যে আমাকে আল্লাহ স্বয়ং দেখছে তাহলে সে কাছে করতে পারবে না মানে পিতামাতাকে ভয় করলো কিন্তু আল্লাহকে ভয় করলো না যদি আল্লাহকে ভয় করতো তাহলে সে একটা থাকলেও দেখতে পারতো না কেন সে তো বুঝছে যে আল্লাহ আমাকে দেখছে যে ভয়ের মতো সিরি করেছে ভালোবাসার মেতেও সিরি করেছে আপনি বলবেন ভালোবাসার মেয়ে কিভাবে কীভাবে সিরিখ পারে জি কেন এখন তাদের ঘুম ভেঙে যাবে ছোট এই যে কথা আপনি বললেন আল্লাহ তারা বলছেন সব থেকে ভালোবাসতে হবে আল্লাহ সুবাহা হুয়া যদি আপনি আল্লাহকে ভালোবাসতেন যদি আপনার ভালোবাসা সব থেকে আল্লাহ আল্লাহর সাথে থাকত তাহলে সর্বপ্রথমে আপনি আপনার ছেলেকে উঠিয়ে আপনি মসজিদে নিয়ে আসতেন মানে আপনি নিয়ে আসছেন না মানে আপনি আল্লাহকে ভয় করছেন আল্লাহ আপনার ভালোবাসা নেই আপনার ভালোবাসা আপনার সন্তানের প্রতি বেশি আল্লাহ থেকে আপনার ভালোবাসা আপনার মেয়ের প্রতি আপনার বেশি এই জন্য আপনি ঠান্ডাতে তাকে উঠাচ্ছেন না ভজন সরাই করার জন্য কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো যখন তোমাদের সন্তানদের বয়স যখন 7 বছর হয়ে যাবে তখন তোমরা তোমাদের সন্তানদেরকে মসজিদে নিয়ে যাবে সালাত আদায় করার জন্য আহ্বান করবে তাদেরকে বুঝিয়ে বলবে যখন তোমাদের সন্তানের দশ বছর বয়স হয়ে যাবে যখন তারা যেতে চাইবে না তখন তাদেরকে যাবে যদি আপনি আল্লাহকে সব থেকে বেশি ভালোবাসতেন তাহলে আপনি যতই যে করে হোক আপনি আপনার সন্তানদেরকে মসজিদে নিয়ে আসতেন সালাত আদায় করাতেন তাহলে বলছিলাম যে ভালোবাসার মধ্যেও সিরিপ রয়েছে রয়েছে আনুগত্য কিভাবে শ্রী থাকতে পারে সব থেকে আনুগত্য করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি আল্লাহকে বাদ দিয়ে পীরের আনুগত্য করেন কোন বুজুর্গের আনুগত্য করেন কোন বড়জন হুজুরের আনুগত্য করেন তাহলে সেই আনুগত্যের মধ্যে ও শিরিক রয়েছে আল্লাহু রাব্বুল আলামিন সমস্ত সাধারণ মানুষদেরকে লক্ষ্য করে বলেন সূরা আনাম আয়াত নম্বর 88 আল্লাহু রাব্বুল আলামিন বলছেন জাহবিতাল হুম্মা কাম ইয়ামালুন शिंदे মানুষ তো আপনি শিরিক করেন যদি আল্লাহ তাআলা শিরিক করে তাহলে তাদের আমল নষ্ট হয়ে যাবে যদি আপনি আল্লাহ তাআলার সাথে শিরিক করে থাকেন তাহলে আপনার আমল নষ্ট হয়ে যাবে এটা সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষ যদি শিরিক করে তাহলে তাদের আমল আল্লাহ রাব্বুল আমি নষ্ট করে দেন

এবং আপনার পূর্ববর্তী নবীদের প্রতি পূর্ববর্তী লোকদের প্রতি আদেশ করা হয়েছে যে আপনিও যদি শিরিক করেন তাহলে আপনার আমল নষ্ট হয়ে যাবে এবং আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন যেই নবী সারা পৃথিবীতে ইসলামকে টিকে রাখার জন্য এত কষ্ট করেছিলেন আরবের মাটিতে 360 জন মাবুদের পূজা করত সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যে 360 জন মাবুদের পূজা চলবে না একজন সত্তার দাসত্ব করতে হবে একজন সত্তটাকে মানতে হবে একজন পুহুকে মানতে হবে যিনি সপ্তম আকাশ উপরে থাকে তখন তারা বলেছিল যারা ইহুদি খ্রিস্টান ও কমপকে তিন জন মাбут মাбут মানে এই মহানত বলছেন তিনজন তিন মানে যাবে না তিনজন মানে আর মোহাম্মদ বলছে যে তিনজন মানুষ একজন একজনকে মানতে হবে তিনি সপ্তম আকাশের উপরে থাকে তখন তারা বলেছিল যে মোহাম্মদ কি এলাকা থেকে দাঁড়িয়ে দিতে হবে না হলে এই যে পাগলামি শুরু করেছে তার পাগলামি ভালো করতে হবে আরবের মাটিতে একজন কবিরাজ সেটা কি পাগলামি ভালো করতে পারে সেই কবিরাজ এসে আল্লাহ নবীকে বলছে মোহাম্মদ আমি সুনাজি আপনি না কি পাগল হয়ে গেছেন আমি কবিরাজ আমি আপনার পাগামি ভালো করতে পারি আমি কি কাজ আরম্ভ করব কবিরাজ যে কথা বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলবেন তারাকে তিনি বলছেন ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আফসালি ওয়া মিন সাইয়্যাতি

খুবিরাজ মুহাম্মাদের পাপгами ভালো করতে এসে খুবিরাজের নিজেরই পাপгами ভালো হয়ে গেল খুবিরাজ ইসলাম গ্রহণ করলো যেই নবী ইসলামকে টিকে রাখার জন্য এত কষ্ট করেছে টাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে উনার ময়দানে তীর দাগ ভিগেছেন এত কষ্ট করেছে ইসলামকে টিকে রাখার জন্য সেই নবীকে আল্লাহ সুবহানাল্লাহর আলামিন শতক করছে হে মোহাম্মদ

আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম কমপ্লিট করে দিলাম মানে ইসলাম আল্লাহ আমি পরিপূর্ণ করে দিয়েছেন মোহাম্মদ শেষ আলম দুনিয়া থেকে যাওয়ার আগে আল্লাহী দুনিয়া থেকে মারা যাওয়ার আগেই ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে কমপ্লিট হয়ে গেছে বিদাতাকে বলে বিধাত মানে বিদাতের সঙ্গে আপনাকে বলে রাখতে হবে বিদাত মানে আমলের ক্ষেত্রে আপনি যদি কোনো জিনিস বাড়িয়ে দেন তাহলে আর যদি কোনো জিনিস কমিয়ে দেন তাহলে হবে বিদা আমাদের ক্ষেত্রে যদি আপনি কোনো জিনিস বাড়িয়ে দেন কমিয়ে দেন তাহলে সেটা হবে বিদা একটা উদাহরণ দিই এখানে আমি একটা যদি গিলাস রাখি আর এক গিলাসের মধ্যে আমি পরিপূর্ণ পানি রাখি বা একটা বোতল রাখলাম একটা বোতলের মধ্যে এক পরিপূর্ণ একটা বোতলে জল ভরে দিলাম পানি ভরে দিলাম আপনি কি সেই গিলাসের ভিতরে সেই বোতলের ভিতরে যদি আপনি পানি ভরতে পারবেন কি পানি ভরতে পারবেন না যদি আপনি পানি পড়তে যান তাহলে আপনাকে পানি ফেলে দিতে হবে তারপরে আবার পানি আনতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি ইসলামকে করে দিলাম কমপ্লিট করে দিলাম এই কমপ্লিট ইসলামের মধ্যে যদি আপনি কোন কিছু বাইরে দেন তাহলে সেটাই হবে বিদাত এই পরিপূর্ণ ইসলামের মধ্যে যদি আপনি নতুন কিছু করেন তাহলে সেটাই হবে বিদাত আপনাদের সমাজে একজন মানুষ মারা গেছে তো তার দুই ভাই রয়েছে এক ভাই বলছে আমি দুবে ডাল আমি দুবে চাল আর এক ভাই বলছে আমি দুবে মাংস আর বিশাল অনুষ্ঠান করেছে বাপ মারা গেছে আর সমস্ত মানুষদেরকে ডেকে খেলিয়ে দিয়েছে আর গামছা ঝেড়ে বলছি যে মাশাল্লাহ আমার বাপ মারা গেছে সমস্ত মানুষদেরকে সমস্ত মুসল্লিদেরকে ডেকে আমি খেলিয়ে দিলাম আমার বাপ এখন জান্নাতে ভাবছে আপনার বাপ মারা গিয়েছে আপনার বাপের জন্য আপনি খানা দিয়েছেন সমস্ত মানুষকে ডেকে খেলিয়ে দিয়েছেন আর আপনি বলে মনে ভাবছেন যে আমার বাপ একবার জামাতে ফুটবল কিনছে এটাই সোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছিলেন তার স্ত্রী বেঁচে ছিলেন আম্মা জান আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জন্য খাদাদানি কোনো প্রমাণ নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ছিলেন তার স্ত্রী খাদিজা দুনিয়া থেকে চলে গিয়েছিলেন

আতি উল্লাহ তোমরা আল্লাহ আনবত্য করো ও আতি ও এবং রসুন অনুসরণ করো ভরা তো তিন আমরা দেখুন অযোধায় তোমরা তোমাদের আঙুলগুলো বাতিল করে না আল্লাহ আনুগত্য করতে হবে রসুন অনুসরণ করতে হবে এবং আল্লাহ তোমরা বলছে যে তোমরা তোমাদের আঙুলগুলো বাতিল করে না রসূন অনুসরণ বলে রসুন যেগুলি করেছে সেগুলি আপনাকে করতে হবে আপনি এমন করে আনন্দ করতে পারবেন না যে আমল আল্লাহ রসুন করেন না যদি আপনি করেন তাহলে সেটাই হবে বিরাট পিতা মাতা যদি মারা যায় তাহলে তাদের জন্য দান করতে হবে তাদের জন্য ধোয়া করতে হবে এই দুটি জিনিস বাদ দিয়ে আপনি অন্য কোনো জিনিস দিয়ে আপনি আপনার পিতা মাতার শাস্তি বন্ধ করতে পারবেন না আপনি একদিন খিদিয়ে ভাবলেন যে আমি আমার পিতাকে জান্নাত পাঠিয়ে দিলাম এটা নয় আপনি যতদিন বেঁচে আছেন ততদিন গরিব মিসকিনদেরকে আপনাকে খেতে দিতে হবে সবাইকে দেখে আপনাকে খেতে হবে তাহলে এই আমল ঠিক থাকবে আর যদি আপনি একদিনে খিদিয়ে দেন তাহলে সেটা হলো বিদাত কেন রসুন করেননি আপনি বললেন কিন্তু এই জন্য বিদাত এবং সেই পাপটা হচ্ছে আরেক সির কেন যে আপনি নির্ধারিত দিনে বলেছেন এই জন্য শিখ মরা মানুষের নামে যেটা খিলা হয় সেটা এমন একটি পাত যার মধ্যে শিল রয়েছে বিদাত রয়েছে শ্রীক এজন্য যে নির্ধারিত দিনে আপনি খিলাচ্ছেন চল্লিশ চল্লিশ দিনে আর বিদাত এই জন্য যে রসুন করেননি এই জন্য এই জন্য আমাদেরকে এই পাত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আপ এমন কোন আমল করতে হবে যে আমল আল্লাহ রসুল করেছেন তাহলে সে আমল দিয়ে আমরা সফল হতে পারবো আমাদের পিতামাতা এবং ভাইদের জন্য উপকার হবে আর যে আমল আল্লাহ রসুল করেননি সে আমল যদি আপনি করেন তাহলে পিতামাতা মাতা ভাইদের জন্য উপকার হবে না আল্লাহ রব্বুল আলমিন সবাইকে কথাগুলো মানার বোঝার তফিক দান করুন সবাই বলুন আল্লাহ আমি আজকে আমার এখান থেকে বক্তব্য সমাপ্তি করছি আমার আলাই না বিসমিল্লাহ রহমান রহিম يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذكر ذلك ذلكم خير لكم إن كنتم تعلمون فإذا قضيت الصلاة فانفسروا في الأرض وارتقوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون وإذا رأوا تجارة أولاكم الفضل إلها وتركوك قائما قل ما يرضى الله خير من الرحب ومن التجارة والله خير الرازقين السلام عليكم